আপনি যা অধ্যয়ন করেন তা মনে রাখার বিভিন্ন পদ্ধতি। ডাক্তার ফাতিমা জোহরা, সহকারী অধ্যাপক, মানসিক রোগ বিভাগ, ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতাল। স্মৃতি একটি জটিল এবং গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা আমাদের তথ্য এনকোড করতে, সঞ্চয় করতে এবং পুনরুদ্ধার করতে সক্ষম করে। আমাদের মধ্যে অনেকেই আমরা এইমাত্র যা শিখেছি তা ভুলে যাওয়ার প্রবণতা থাকে। তবুও এনকোডিং, সংরক্ষণ এবং তথ্য পুনরুদ্ধারের জটিল প্রক্রিয়া বোঝা এটি আয়ত্ত করার প্রথম পদক্ষেপ। মনে রাখার কৌশলগুলির পিছনে স্মৃতি কিভাবে কাজ করে তার মূল বিষয়গুলি বোঝা গুরুত্বপূর্ণ। তথ্য বোঝার চেষ্টা করুন। আপনি যা শিখছেন তার মূলটা বোঝার চেষ্টা করুন। এটা বোঝার অর্থ হল আপনি যে তথ্য অধ্যয়ন করছেন তা আপনি সত্যিই বুঝতে পেরেছেন তা নিশ্চিত করার উপায়। জটিল ধারণাগুলি ভেঙে ফেলুন। জটিল বিষয়গুলিকে সরল উপাদানে বিভক্ত করে শুরু করুন। ধারণার সাথে সম্পর্কিত সাদৃশ্য বা বাস্তব জীবনের উদাহরণগুলি সন্ধান করুন। ভিজুয়ালাইজ করুন। ডায়াগ্রাম, চার্ট বা অঙ্কন তৈরি করুন যা তথ্যের বিভিন্ন অংশের মধ্যে সম্পর্ক চিত্রিত করতে সাহায্য করে। আপনি ইতিমধ্যে যা জানেন তার সাথে নতুন জ্ঞান সংযুক্ত করুন। নতুন তথ্য এবং আপনি ইতিমধ্যেই জানেন এমন কিছুর মধ্যে সম্পর্ক খুঁজে বের করার চেষ্টা করুন এবং একটি গ্রাফের মতো সেগুলোকে ম্যাপিং করুন। এটি মানসিক হুক তৈরি করে যা নতুন তথ্য স্মরণ করা সহজ করে তোলে। তথ্যের বিস্তৃত প্রেক্ষাপট বুঝুন। কৌতূহলী হন। সর্বদা জিজ্ঞাসা করুন কেন এবং কিভাবে। আপনি বিভ্রান্তিকর বলে মনে করেন এমন পয়েন্টগুলির বিষয়ে ব্যাখ্যা চাইতে দ্বিধা করবেন না। আপনার প্রশ্নের উত্তর পেতে ফোরাম, স্টাডি গ্রুপ বা শিক্ষকের মতো সংস্থানগুলি ব্যবহার করুন। সক্রিয় শিক্ষায় নিযুক্ত হন। প্রোটেজ এফেক্ট। অন্য কাউকে বিষয়বস্তু ব্যাখ্যা করা আপনার বোঝার পক্ষকে গভীর করার একটি শক্তিশালী পদ্ধতি। এটি আপনাকে আপনার জ্ঞানকে সংগঠিত করতে এবং যে কোনো ফাঁক পূরণ করতে বাধ্য করে। ব্যবহারিকভাবে প্রয়োগ করুন। যখনই সম্ভব আপনি যা শিখছেন তা ব্যবহারিক পরিস্থিতিতে প্রয়োগ করুন। বহু উৎস ব্যবহার করুন। আপনার মনের চোখ ব্যবহার করুন। আপনার মনের চোখ সক্রিয় করার মানে স্মৃতিশক্তি এবং শেখার উন্নতির জন্য ভিজুয়ালাইজেশনের শক্তি ব্যবহার করা। এই কৌশলটি তথ্য উপস্থাপন করার জন্য মানসিক চিত্র বা পরিস্থিতি তৈরি করে। এটি স্মরণ করা সহজ করে তোলে। অধ্যয়নের জন্য আপনার মনের চোখকে কিভাবে কার্যকরভাবে ব্যবহার করবেন তার এখানে দেয়া হল। ভিজুয়ালাইজেশনের শক্তি বোঝা। Boost memory. Visualisation তথ্যকে ভিজুয়াল স্মৃতির সাথে যুক্ত করে, এটিকে স্মরণ করা সহজ করে তোলে। প্রাণবন্ত ছবি তৈরি করুন। আপনার মানসিক চিত্রগুলি যত বেশি বিশদ এবং প্রাণবন্ত হবে, ততই বেশি সেগুলি স্মরণীয় হবে। রং, টেক্সচার, এমনকি তথ্যের সাথে যুক্ত আবেগ কল্পনা করুন। সমস্ত ইন্দ্রিয়কে নিযুক্ত করুন। কেবল দৃষ্টি নয়, সমস্ত ইন্দ্রিয়কে নিযুক্ত করুন। শেখার অভিজ্ঞতাকে গভীর করতে আপনার ভিজুয়ালাইজেশনে শব্দ, গন্ধ, এমনকি স্বাদ বা টর্চ কল্পনা করুন। গল্প বলার ব্যবহার। তথ্যের চারপাশে একটি ন্যারেটিভ তৈরি করুন। বিচ্ছিন্ন ঘটনার চেয়ে গল্পগুলি মনে রাখা সহজ। দৈনিক ভিজুয়ালাইজেশন। আপনার দৈনিক অধ্যয়নের রুটিনে ভিজুয়ালাইজেশন অন্তর্ভুক্ত করুন। নিয়মিত অনুশীলন এই কৌশলটি কার্যকরভাবে ব্যবহার করার আপনার ক্ষমতাকে শক্তিশালী করে।
মাইন্ড ম্যাপিং, তথ্যকে দৃশ্যমানভাবে সংগঠিত করতে মাইন্ড ম্যাপ আঁকুন, তারপর আপনার মনের চোখে এই ম্যাপগুলি পুনরায় তৈরি করার অনুশীলন করুন। আপনার নাক ব্যবহার করুন। ঘ্রাণের অনুভূতি অনন্যভাবে শক্তিশালী, মস্তিষ্কের স্মৃতির সাথে এবং আবেগের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত। যেমন একটি নির্দিষ্ট গান আপনাকে সময়ের সাথে একটি মুহূর্তে ফিরিয়ে আনতে পারে, তেমন একটি অনন্য ঘ্রাণ এটির সাথে সম্পর্কিত তথ্যের স্মরণকে ট্রিগার করতে পারে। একটি অধ্যয়ন সেশনে চলাকালীন নির্বাচিত ঘ্রাণে নিজেকে প্রকাশ করুন। এর অর্থ হতে পারে প্রয়োজনীয় তেল ছড়িয়ে দেওয়া, একটি সুগন্ধি মোমবাতি জ্বালানো বা কাছাকাছি কোনো সুগন্ধি বস্তু থাকা। তথ্য স্মরণ করার চেষ্টা করার সময় অধ্যয়ন সেশনে ব্যবহৃত একই ঘ্রাণকে পুনরায় উপস্থাপন করুন। ঘ্রাণ একটি ট্রিগার হিসাবে কাজ করে, তথ্য পুনরুদ্ধার করার ক্ষমতা বাড়ায়। শরীরে পর্যাপ্ত খাবার সরবরাহ করতে হবে। শরীর দুর্বল থাকা মানেই ভুলে যাওয়ার প্রবণতা বেড়ে গেছে। কেউ যদি অনেক ক্লান্ত থাকে অথবা পেটে যদি ক্ষুধার তাড়না থাকে, তাহলে কিছুতেই মন দিতে পারে না। আর যদি জোর করে পড়াশোনা চালিয়েও যায়, তবেও কিন্তু মস্তিষ্কে ওই পড়ার স্থায়িত্ব খুব অল্প সময়ের জন্য হবে। এই জন্য খেয়াল রাখতে হবে দিনের কোনো বেলার খাবার যেন বাদ না যায় এবং একই সাথে অতিরিক্ত পরিমাণে খাদ্যগ্রাসও যেন না হয়। নিজেকে সর্বদা হাইড্রেশন রাখতে হবে, কিছুতেই দেহে পানির অভাব ঘটতে দেওয়া যাবে না। পড়াশোনার সময় প্রতি পঁয়তাল্লিশ মিনিট পরপর পানি পান করা উচিত। অ্যাক্টিভ রিকলের মানে হলো নিজে থেকে মনে করা, আমরা যা পড়ছি তা মনে করার চেষ্টা করা অথবা না দেখেই নিজে নিজে পরীক্ষা নেওয়া। বই পড়া মানসিক সক্রিয়তার একটি বিশেষ ধরন। টেলিভিশন দেখাচ্ছে বই পড়ার ক্ষেত্রে বেশি মনোযোগ দরকার হয়। তবে বই পড়ার সময় অক্ষরগুলোকে ছবিতে রূপান্তরিত করতে হয়, আর তাতে পাঠকে অনুধাবন এবং উপলব্ধি শক্তি ও দক্ষতা বাড়ে। তাছাড়া শব্দভাণ্ডার, ভাষার ব্যবহার এবং মনোযোগ একমুখী করার সামর্থ্যও বাড়ে বলছেন বয়স্কদের যত্নের কৌশল উন্নয়নে কর্মরত জার্মানি প্রতিষ্ঠান কেডিএর জিমনে হেল্ক। তবে বছরে মাত্র একটি বই পড়লেই তা যথেষ্ট নয়। গুগলের পরামর্শ, যে বিষয়ে বিশেষ আকর্ষণ রয়েছে সেই বিষয়ের বই বেছে নেওয়াই উচিত। মোটা উপন্যাস পড়তে যদি অনেক সময় লাগে, সেক্ষেত্রে বরং ছোট উপন্যাস কিংবা ছোট গল্প সংগ্রহই পড়া ভালো। অবশ্য বই পড়তে চোখের কোনো সমস্যা থাকলে দ্রুত চোখের ডাক্তারের সাথে পরামর্শ করা জরুরি, বললেন গুগল। স্মৃতিবিদ্যা হল সিস্টেম এবং কৌশল যা তথ্যকে স্মরণীয় করে তোলে। একটি সাধারণ ধরন হল যখন একটি বাক্যের প্রত্যেকটি শব্দের প্রথম অক্ষরটিও এটি তালিকার প্রত্যেকটি শব্দের প্রথম অক্ষর যা মুখস্থ করতে প্রয়োজন। নিজের সাথে কথা বলুন। এটি প্রথমে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু যে জিনিসটা আপনি মুখস্থ করার চেষ্টা করছেন তার সাথে নিজের সাথে কথা বলা একটি কার্যকর মেমোরি টুল হতে পারে। শুধু হাইলাইট বা তথ্য পুনরায় পড়ার পরিবর্তে জোরে কথা বলার চেষ্টা করুন। ব্যায়াম আমাদের স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতাকে উন্নত করতে পারে, কারণ এটি স্মৃতির সাথে সম্পর্কিত স্থানগুলিতে নিউরন তৈরি করতে সাহায্য করে। কার্ডিও এবং রেজিস্ট্যান্স ট্রেনিং ওজন দুটোরই শক্তিশালী প্রভাব রয়েছে। মনে রাখার কৌশলের নিমোনিক খুবই উপকারী এবং উপযোগী একটি ব্যবস্থা। কোনো পড়াকে টেবিল বা ছকের আকারে নিয়ে আসতে হয়, যেমন ত্রিকোণমিতিতে সাইন, কস, ট্যান থেটার মান বের করার জন্য টেরা লম্বা ভূত মানে ট্যান সমান লম্ব বাই ভূমি, এইভাবে মনে রাখার চেষ্টা করা হয়।
ভিজুয়াল এবং আরও অন্যান্য কৌশল আছে যা পঞ্চ ইন্দ্রিয়কে জড়িত করে। তথ্য আটকে রাখতে তারা ছবি, গান, অনুভূতি এবং আমাদের দেহ ব্যবহার করে। আপনি যে মনে রাখতে চান সেই জিনিসগুলি দেখতে, অনুভব করতে বা শুনতে সহজ করে তোলে। ভিজুয়াল এবং অন্যান্য কৌশলগুলি আপনার কাজের স্মৃতিকে মুক্ত রাখে। আপনি যখন জিনিসগুলিকে একত্রিত করেন, তখন আপনি আপনার দীর্ঘমেয়াদী স্মৃতিশক্তি বাড়ান, আপনার মনকে ফোকাস করতে এবং মনোযোগ দিতে সাহায্য করে। আপনি যা শেখেন তা অর্থপূর্ণ মনে রাখার জন্য ও মজার করতে দ্বারা সাহায্য করে। কেউ সারাদিন পড়ল কিন্তু কিছুই মনে রইল না, এমন হওয়ার চেয়ে তিন ঘন্টা পড়লাম যার সবটুকুই মনে আছে, এটাই উত্তম এবং এটাই কাজে দেয়। সময় মতো খাওয়া আর পর্যাপ্ত ঘুম না হলে পড়া কোনোভাবেই মনে থাকবে না। অনেকেই পরীক্ষার আগের রাত না ঘুমিয়েই সারা রাত পড়ে, এতে করে দীর্ঘ সময়ের জন্য ক্ষতি হতে পারে। গান এবং জিঙ্গল। অনেকটা স্মৃতির প্রাসাদ এবং ছবির মতো গান বা জিঙ্গলগুলি মস্তিষ্কের ডান গোলার্ধ ব্যবহার করে এবং আমাদের সমীকরণ এবং তালিকার মতো জটিল জিনিস মনে রাখতে সাহায্য করতে পারে। চতুর্মুখী সূত্রের মতো জিনিসের জন্য ইতিমধ্যে প্রচুর গান রয়েছে। পঞ্চ ইন্দ্রিয়। অধ্যয়নের সময় যতটা সম্ভব পাঁচটি ইন্দ্রিয়র ব্যবহার করলে আপনি আপনার মস্তিষ্কের আরও বেশি অংশ ব্যবহার করতে এবং ভালোভাবে তথ্য রোঠে ধরে রাখতে পারবেন। যেমন অ্যানাটমি পরীক্ষার জন্য পড়াশোনা করা হলে অ্যানাটমি মডেলগুলি বেছে নিন এবং প্রত্যেকটা অংশ অনুভব করুন এবং তাদের নাম উচ্চে বলে বলুন।